অবাক হবেন, দর্শকরা শুনলে অবাক হবে যে মমতা কি ধরনের গুজব প্রচার করছে এই শেখ হাসিনা ভারত। আমরা তো সবাই জানি, আন্তর্জাতিক মিডিয়া প্রকাশ করেছে যে আহ শেখ হাসিনাকে সর্বদলের সম্মতিতে ভারতে রেখেছে, অতিথি হিসাবে রেখেছে না। সেই খবর জানার পরে আমাদেরকে বুঝ আমাকে আমি খবর নিয়েছিলাম মমতার দল করে, রাজনৈতিক দল করে এমন একজন সাংবাদিকের কাছে যে কি পরিস্থিতি, তিনি আমাকে একটা মিথ্যা তথ্য দিলেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী মন্ত্রীকে গাজিয়াবাদ, পাকিস্তানের গাজিয়াবাদের এয়ারপোর্টে গিয়ে নামছে, ওনাকে পাকিস্তানে আশ্রয় দিছে এবং তিনি হ্যাঁ মমতা নাকি আমাদেরকে পানি দিতে চাইছে তিস্তা, মোদি বলে দিতে চায় নাই, এই জন্য শেখ হাসিনা শেখ হাসিনাকে মমতা পছন্দ করে না।
মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা বল।
এই যে কথাটা আমাকে বললো, আমি বিশ্বাস করি নাই, আমি এটা যাচাই করছি। ওনাকে পরে আবার জিজ্ঞেস করলাম আপনি মিথ্যা কথা কেন বললেন, বলে কি আমরা আসলে মোদির কোনো চ্যানেল দেখি না। দেখে না, আমাদের টিভি চ্যানেল তো ইউটিউবে দেখা যায়, সেটা তো দেখতে পারতো।
না,
এই যে মিথ্যা বিভ্রান্তি, মমতার পরামর্শে তারা এগুলো প্রচার করছে এবং একটা মানে কি বলবো জল ঘোলা করে হযবরল লাগানোর এই পুরো পদ্ধতি মমতার একাংশ জড়িত।
ওরা মোদিটা দেখবে কেন? শোনেন, তাদের মুসলমান ভোট দরকার। পশ্চিমবঙ্গের মুসলমান ভোট না পেলে তারা ক্ষমতায় যেতে পারবে না, তাই তারা মুসলিম ভোটের জন্য তোয়াজ করবে, এটাই স্বাভাবিক।
শুধু এটা না, ওইখানকার হিন্দুদেরকে পর্যন্ত সে মুসলিম বানায় ফেলছে। বহু হিন্দুরা আছে, তারা আমাকে আমাকে একজনের মাধ্যমে আমি যেটা বুঝলাম, তারা নাকি আর হিন্দু ধর্ম ধর্মগ্রন্থ পড়ে না, পূজা পার্বণ পালন করে না, তারা এখন ওই যে মুসলিমদের মতো সিভিলাইজেশন জীবনযাপন করে।
শোনেন, ভারত, আমি তো বললামই যে হিন্দুরা, ভারতের হিন্দুরা সবাই না, আমি সবাইকে বলতেছি না, শুধু ভারত না, আমি বাংলাদেশের হিন্দুদের বলবো। বাংলাদেশ এবং ভারতের অনেক হিন্দুই আছেন আত্মঘাতী। এরা আত্মসম্প্রদায়, মানে আত্মসম্প্রদায়ের জন্য এরা আত্মঘাতী। এদের এরা এদের বৈশিষ্ট্য দেখবেন, আমি তো বললামই, এরা বেশিরভাগ সময় বন্ধুকে শত্রু মনে করে, শত্রুকে বন্ধু। আপনি দেখেন তো বাংলাদেশে যারা
এদের ইমান নাই, ইমান নাই, ইমান হালকা খুব।
ইমান নাই না, কিন্তু শয়তানি বুদ্ধির সময় তো ইমান ঠিকই থাকে। রোহিঙ্গাদের আশ্রয় দেয়, বাংলাদেশ থেকে পালায় যারা যায় সন্ত্রাসীরা, মুসলমান হলে জায়গা দেয়। কিন্তু আমরা যারা মুক্ত চিন্তা প্রগ্রেসিভ, না না না, আমরা মুসলমানের কারণে জায়গা দিবেন না।
আমি আর আপনি তো মুসলমান, আমাদেরকে তো জায়গা দিবে না, কারণ আমরা তো উচিত কথা বলে ফেলি।
মুসলমান হলে অবশ্যই পশ্চিমবঙ্গে আপনি জায়গা পাবেন। যখন শুনবো যে আপনি প্রগতিশীল, আপনি মুক্ত চিন্তা চর্চা করেন, আপনি মুক্তিযুদ্ধের পক্ষে, আপনি পশ্চিমবঙ্গে জায়গা পাবেন না। এটা সেই পশ্চিমবঙ্গ। উনিশশো একাত্তর সালে একজন মুক্তিযোদ্ধা আমাকে বলেছেন, তার নাম হচ্ছে আব্দুর রাজ্জাক হাওলাদার, তিনি এখন আমেরিকাতে আছেন, সরি এখন বোধহয় কানাডা আছেন, কানাডা কানাডায় আছেন, আমেরিকা থেকে আবার চলে গেছেন কানাডা, আমেরিকায় বেড়াইতে আসেন। তিনি আমাকে বলেছেন, ফরিদ, কি বলবো আপনাদের, আমরা যখন মুক্তিযুদ্ধ করতে গেছি, ওই ভারতের বিহারি মুসলমানেরা ক্যাম্পে এসে হামলা করতো। এই একাত্তর সালে ক্যাম্পে এসে হামলা করতো যে কেন বেটা তোরা পাকিস্তান মানবি, ওই লোকগুলো তো ভারতে মারা যায় নাই, সব সবগুলোই তো আছে। তাহলে সেই লোকগুলো
তার মানে ভারতের যে মমতার দলের লোকজন, এরা পাকিস্তানপন্থী।
নিঃসন্দেহে এরা দেখবেন যে বেশিরভাগ ভারত পশ্চিমবঙ্গের যত মুসলমান আছে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান পাকিস্তান সাপোর্ট করে। আপনি লিখে রাখেন, বাংলাদেশ সাপোর্ট তো করেই না।
তো এদেরকে প্যাকেট করে পাকিস্তান পাঠায় না কে?
না, এরা হলো জাতি তাহলে ঠিক। ওই যে বাংলাদেশের কেমন, বাংলাদেশে যারা আছে দিল মে আফগানিস্তান, মগজ মে পাকিস্তান, কিন্তু থাকবে কোথায়? আমেরিকার জাপান। বুঝতে পারছেন? এদের হৃদয়ে পাকিস্তান, মগজে আফগানিস্তান, কিন্তু থাকবে কোথায়? আমেরিকার জাপান। এরা তো এই দেশে যাবে না। তো ভারতের যারা পশ্চিমবঙ্গের যারা মুসলমান আছে,
না, আমেরিকা জাপান রে পাকিস্তান বানানোর ধান্দায় ঘুরে,
ওই তো ওই ধান্দাই তো যায়। যাই হোক,
রাষ্ট্র বড় করে খেলাফত।
এই যে যারা এই যে যারা ভারতের মুসলমানকে বলে যে নির্যাতিত, একটাও তো দেখলাম না বাংলাদেশে আসতে বা পাকিস্তানে যেতে। আপনি কোনদিন শুনছেন যে একজন ভারতীয় মুসলমান বাংলাদেশ বা পাকিস্তানে আসছে? কারণ জাতে মাথা তালে ঠিক জানে যে
বাংলাদেশের পোলাপানও তো আমি দেখি না পাকিস্তানে যায় থাকার কথা বলতে বা সেখানে যায় কোনো কিছু নাগরিকত্ব চাইতেও তো শুনি না, কিন্তু পাকিস্তান এইটাকে বানাইতে চায়, ওখানে যেতে চায় না।
হ্যাঁ কেন থাকবে কেন এরা না। হ্যাঁ হ্যাঁ, এটাই তো, এটাই হচ্ছে, এটাই হচ্ছে মগজ।
পাকিস্তানের ওরা বলতেছে বাংলাদেশ হামারা মুলক হে, কিন্তু বাংলাদেশের যারা পাকিস্তানকে ভালোবাসে, বিহারি থেকে ধরে বাংলাদেশি মুসলিম যারা সাধারণ জনগণ যারা ভালোবাসে, তারা কিন্তু এটা বলতেছে না ওই পশ্চিম পাকিস্তান আমাদের, এটা হামারা মুলক হে, ওইটা কিন্তু বলে না।
ওই যে শুনেন, পাকিস্তানিরাও খোদ যারা পাকিস্তানে এখন বাস করতেছে, তারাও এখন ভারতের প্রশংসা করে, আমাদের বাংলাদেশের প্রশংসা করেছে যতদিন পর্যন্ত শেখ হাসিনা ছিল, যে আমি বাংলাদেশ বানাবো।
হুম, হ্যাঁ,
ভারত পাকিস্তানিরা বলতেছে মোদির মতো নেতার দরকার, কিন্তু আপনি বাংলাদেশে বলতে পারবেন না, মোদির নাম নিতে পারবেন না, সমস্যা আছে, তাহলে আপনি ভারতের দালাল হয়ে যাবেন। ইভেন পশ্চিমবঙ্গের লোক আপনাকে, পশ্চিমবঙ্গ এবং কয়েকটা জায়গা আছে আরো, ওইখানে মোদির নাম নিতে পারবেন না, তাদের গায়ে জ্বালা লাগে। কারণ কি জানেন? কারণ হচ্ছে যে এরা হচ্ছে হিপোক্রেট, বদমাইশ, এদের মনে এক অন্তর আর এক, এরা বলে এক করে আর এক। এদের আপনি বুঝাইতে, আর যেটা বলতেছিলাম, এরা আত্মঘাতী, বিশেষ করে হিন্দু সম্প্রদায়। কারণ কি, এরা বন্ধুকে শত্রু বানায়, শত্রুকে বন্ধু। তবে আমি আপনাকে বলি, রাষ্ট্রীয়ভাবে ভারত আলাদা জিনিস, বর্তমান গণতান্ত্রিক রাষ্ট্র। নরেন্দ্র মোদীর বর্তমান সরকারে অজিত দোভাল আর যে জয়শঙ্কর নামে যে দুইজন উপদেষ্টা আছেন এবং মন্ত্রী, এরা কিন্তু খুবই মেধাবী মানুষ। এরা পাকিস্তানকে পঙ্গু বানিয়ে দিছে এক উইদাউট এ বুলেট, মানে একটা সিঙ্গেল বুলেট তারা খরচ করে নাই। দেখেন পাকিস্তান পথে বসে গেছে। তো বাংলাদেশের বিরুদ্ধে বুঝি যুদ্ধ করবে ভারত? কখনোই করবে না। ভারতকে যদি আক্রমণ বাংলাদেশ আগে না করে, জিন্দেগিতে ভারত কোনোদিন বাংলাদেশকে আক্রমণ করবে না, এটা আপনি লিখে রাখেন। আর কেন আক্রমণ করবে না?
কিছুদিন পূর্বে গেছিল না সীমান্তের মধ্যে, যে যেখান থেকে বন্যা হয়েছিল সেখানে তো গেছে দল বেঁধে।
হ্যাঁ, ওইটা তো মুখে অনেক কিছু বলা যায়। ওই সেভেন সিস্টার খাইতে চাইছে, এখন সাতটা কলেজ নিয়েই তারা দৌড়ের উপরে আছে, বুঝেন না ব্যাপারটা? ওটা আলাপ অন্য বিষয়। ভারত যদি শুধুমাত্র তিনটা কাজ করে, বাংলাদেশ পঙ্গু হয়ে যাবে, মাত্র তিনটা, যুদ্ধ ছাড়াই। যুদ্ধ তো করতেই হবে না। ভারতের বাংলাদেশের বাংলাদেশকে সে যদি বিপদে ফেলতে চায়, মনে করেন বাংলাদেশকে ভোগাবে, তাকে যুদ্ধ করতে হবে না, তিনটা কাজ করবে সে। আমি বলে দিই আপনাকে, হয়তো এদিক সেদিক হইতে পারে বা নতুন কিছু যোগ হইতে পারে। প্রথমত সে বাংলাদেশের রপ্তানি বন্ধ করে দিবে, এক নাম্বার। দুই, ভিসা তো বন্ধ হয়েছে। ভিসা আমি আগে বলছিলাম, এই বহু আগে বলছি যে শেখ হাসিনা সরকার যেদিন থাকবে না, বাংলাদেশের ভিসা বন্ধ হয়ে যাবে, ভারতের ভারত বাংলাদেশের ভিসা বন্ধ হয়ে যাবে। আরেকবার বলছিলাম যে যেদিন বাংলাদেশে ভারত যেদিন গরুর মাংস বন্ধ করবে, দোয়া করতে হবে, হে আল্লাহ আমার এক কেজি গরুর মাংস খাওয়ার তৌফিক দান করো, আমিন সুম্মা আমিন, এই দোয়া করতে
আলুই তো এখন এখনো একশো টাকা কেজি, নতুন আলু বের হওয়ার পরেও।
পরে যাই হোক, এরা ভারত তিনটা এক, রপ্তানি বন্ধ করে দিবে, প্রথম যে কাজটা করবে, প্রথম কাজ। তবে আমি ভারত সরকারকে অনুরোধ করবো এটা করেন না, বহু মানুষ দুর্ভিক্ষ করবে, এটা আমি অনুরোধ করবো তাদের।
কত সাধারণ মানুষ এই যে টিসিবির পণ্যের জন্য এক মা কান্না করতেছে দৌড়ায় দৌড়ায়, কার্ড নাই দেখে তাকে দেয় না, কিন্তু বহু মানুষ টিসিবির পণ্য কিনতে চাইবে।
আমরা কষ্ট হবে, হ্যাঁ হ্যাঁ খুব কষ্ট হবে মানুষের। মানে আপনি বিশ্বাস করেন, আমার এখন যখন মাল থাকবে না তখন টিসিবির পণ্য আপনি কোথায় পাবেন? পাওয়া যায়।
আর মূল্যের যে মূল্য, দ্রব্যমূল্যের যে সবচেয়ে বড় সমস্যা, কর্মহীন হয়ে পড়েছে মানুষ, কাজ নাই।
এক নম্বর হলো রপ্তানি বন্ধ করবে। হ্যাঁ, যখন একটা দেশে আইন শৃঙ্খলার অবনতি ঘটে তখন ব্যবসায় ধস নামে, আর ব্যবসায় যখন ধস নামে,
কালকে রাতেও রূপগঞ্জের একটা টেক্সটাইল বিশাল বড় মিল পুড়ে ফেলছে, পুরো ছাই করে ফেলছে পুরো কারখানা, বিশাল বড় কারখানা রূপগঞ্জের।
ওই যে এস এম এস এম দেলোয়ার তুষার নামে কেউ বোধহয় আপনাকে রিকোয়েস্ট দিয়েছে, অ্যাকসেপ্ট করেন, এর উদ্যোগ করেন, দেখেন চেষ্টা করেন পারা যায় কিনা।
ও ওকে, এখানে
এস এম দেলোয়ার দেখেন তো, S M Delwar Tushar request accept করুন প্লিজ লিখছে, দেখেন নেওয়া যায় কিনা। দেখেন যাতে বলতেছিলাম যে দেখতে বলতেছিলাম যে প্রথমে তারা রপ্তানি বন্ধ করে দিবে, নাম্বার ওয়ান।
এস এম হ্যাঁ
নাম্বার টু, কূটনৈতিক ভাবে দেশটাকে তারা একেবারে আইসোলেটেড করে দিবে, মানে এই দেশের প্রতি মানুষের, এই দেশের সাথে মানুষের কোনো যোগাযোগই থাকবে না, আইসোলেটেড করে দিবে, এমন কাজ করবে।
হ্যাঁ,
এই গেল দুই। নাম্বার থ্রি বলেন তো, তিন নাম্বারটা দিয়ে অনুমান করেন দেখি কি বলতে চাই, এটা আপনি বোঝার কথা,
না বুঝতেছি না আমি।
এটা বলা ঠিক হবে না, যাই হোক খুব সহজ এটা, বুঝছেন, একেবারে পথে বসে যাবে। তো প্রথম দুইটা দেখেন আপনি, এই আপনার আপনার তারা রপ্তানি বন্ধ করে দিবে আর বাংলাদেশকে কূটনৈতিক ভাবে আইসোলেট করে ফেলবে, যোগাযোগ করতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা।